বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab onaseron ওষুধ সম্পর্কে। ওষুধটি বমির সমস্যায় কার্যকর ওষুধ। Tab onaseron ঔষধের জেনেরিক নাম অনডানসেট্রন এইট এমজি আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো অতিরিক্ত বমি, খাওয়া খাবার দেখলে বমি আসে, ভ্রমণ বা জার্নি পথে অনেক বমি হয়, তারা খেলে জার্নি পথে বমি হবে না। হাসপাতালে অস্ত্রোপচারের পর অনেক সময় বমি বমি ভাব হয়, সেক্ষেত্রে এই ওষুধ খেলে ভালো কাজ করে। যাদের ক্যান্সার হয়েছে তাদের কেমোথেরাপি দেওয়ার পর বমি বমি ভাব হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধ খুবই কার্যকর। প্রেগনেন্সি অবস্থায় বমি বমি ভাব হলে এই ওষুধ খাওয়া যাবে। এক কথায় যে কোনো বমির সমস্যায় এই ওষুধ খুবই কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। ভ্রমণ বা জার্নি পথে গাড়িতে ওঠার বিশ থেকে তিরিশ মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করলে ভালো ফল পাওয়া যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া ও পাতলা পায়খানা হতে পারে, পেট ব্যথা হতে হতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদ্ব্যবহার করবে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত তিরাশি।